আর এই আল্লাহ রাসূলের বয়কটের পিছনে আল্লাহর রাসূলকে মক্কা থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য এই ইবনে মাসুদ কিন্তু সাপোর্ট ছিল কাদের আবু আবু লাহাব বোঝা যাচ্ছে তোমার কথা কিন্তু আমার ভাই জানেরা এ নবী পাকের উম্মত উম্মতির আগা এ নবী দিবানারা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন ওই উরওয়া ইবনে মাসউদ একটা তাবলি নিয়ে একটা এমন একটা জায়গা থেকে তিনি চিন্তা করে গেতে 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 মদিনার দিকে আসতে লেগেছে কিন্তু না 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 উরওয়া ইবনে মাসউদ মনে করে হয়তো আমাকে দেখবে মুহাম্মদ আমাকে কতল করে দেবে হয়তো আমাকে দেখবে মুহাম্মদ দু শুনল তার সাহাবাদেরকে বলবে

কারণ হচ্ছে আল্লাহর ভয় রসুল্লাহর মহাব্বাত নামাজ সেরিয়াত তিন থেকে আমরা আস্তে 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 অনেক দূরে সরে যাচ্ছি আমার বাড়িতে অভাব আমার স্ত্রীর সঙ্গে স্বামীর সম্পর্ক ঠিক নাই স্বামীর সঙ্গে স্ত্রীর সম্পর্ক ঠিক নাই সন্তানের সাথে বাপের সম্পর্ক ঠিক নাই বাপের সাথে সন্তানের সম্পর্ক ঠিক নাই বন্ধুর সঙ্গে বন্ধুরও ঠিক নাই ভালো করে বুঝতে হবে আজকে আমরা সবাই জান্নাতে যেতে চাই জান্নাত কি আমাদের মামার বাড়ি নাকি যে মামার বাড়ি কলিং বেল টিপে দরজা খুলে দেবে আর আমরা টুক টুক ঢুকে যাব হ্যাঁ আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ কোরআন দিয়েছি কোরআন আমি যে আল্লাহ তোমাদের পরীক্ষা করব পরীক্ষা নেওয়ার আগে क्वेश्चन पेपर তোমাদের কাছে সার্ভ করে দিয়েছি কোশ্চেন পেপার দিয়ে ওই কোশ্চেন দেখো উত্তর আছে কোরআনের ভিতরে ওই উত্তর দেখে দেখে তোমরা প্রস্তুতি নাও কিয়ামতের মাঠে আমি আল্লাহর হাতে তাওয়াজ্জু থাকলে মিজানের পাল্লা থাকবে ওই সময় কিন্তু পাঁচটা প্রশ্ন করব আর ওই পাঁচটা প্রশ্নের পুরো জবাবটাই দেওয়া আছে কোরআনের ভিতরে জোরে বলে বলে বল। বলে জোরে বলবেন না এই দেখেন আল্লাহ কি বলবেন আমার ভাই এ এ নবী নবী পাকের উম্মত আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে বান্দা আইয়াকুলু আমান্না ওয়া হুম লা এ এ নবী পাকের উম্মত আল্লাহর কোরআন বলছে বান্দা তোমরা যারা তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেবো আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করবো আল্লাহ অর্থ দিয়ে পরীক্ষা করবে আল্লাহ ব্যবসা দিয়ে পরীক্ষা করবে আল্লাহ যৌবন শক্তি দিয়ে পরীক্ষা করবে আল্লাহ রূপ দিয়ে পরীক্ষা করবে আল্লাহ রুপনা দিয়ে পরীক্ষা করবে আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করবে আল্লাহ স্ত্রী দিয়ে পরীক্ষা করবে আল্লাহ একজন বেদুইন বাদশাকে দিয়ে পরীক্ষা করবে আমার বান্দা ওই বাদশাকে প্রতিহত করতে পারছে কিনা এ যুবকেরা হে নবী পাকের উম্মত উম্মতিরা হে নবী দিবারারা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন আল্লাহর রাসূলের কাছে যখন উরওয়া ইবনে মাসউদ যখন পৌঁছে গেল এ যুবকেরা উরওয়া ইবনে মাসউদ অবাক হয়ে যায় যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 13টা বছর কষ্ট দিলাম ঠিকভাবে ঘুমাতে দিলাম না ঠিকভাবে খেতে দিলাম না ঠিকভাবে উঠা বসা করতে দিলাম না আর সেই মোহাম্মদ মোস্তফা মদিনাতে আবি উরওয়াই ইবনে মাসউদ এসেছি উরওয়াই ইবনে মাসউদ বলছে না মোহাম্মদ তার নিজের গায়ে চাদরটা খুলে আমি উরওয়াই ইবনে মাসুদের জন্য বিছিয়ে দিয়ে আমার হাতটা ধরে বলছে ভাই ও উরওয়াই ইবনে মাসউদ গো তুমি অনেক ক্লান্ত তুমি অনেক দূর থেকে এসেছো ভাই তুমি আমার এই চাদরের উপরে বসে যা চলে বলে ভুরুয়াই মাসুদের ওই ওই

তখন বলছে যে মোহাম্মদের ভয়ে আমি ছিলাম না আর সেই মোহাম্মদা সাল্লা তিনি এমন করে আমাকে এত আপ্যায়ন করছে

মক্কায় গিয়ে যাবো মক্কায় গিয়ে আপনার এই পুরো ঘটনাটা খুলে বলে বলবো

বলছে বাবা সাহেব যাও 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 এই খুনটাকে তুমি দাফন করে দাও

বন্দি করে নিত আল্লাহ রসুল জিজ্ঞাসা করেছিল এ আমার সাহাবারা কি ব্যাপার তোমরা আমার খামটাকে এমন ভাবে কেকে কেকে নিচ্ছ কেন ওই সময় সাহাবারা কানতে কানতে বলছি আর রসুল আল্লাহ আপনার এই খাম মোবারকটা যদি আমি শিশির থেকে এক ফোটা গায়ে মেখে নিই আমার গায়ে থেকে মেশকে আমবারের খুশবু বার হয়ে যা বলে বলে উরু আইবে মাসুদ সবকিছু দেখেছে শুনেছেন তো সব দেখার পরে তিন দিন থাকার পরে রসগুল্লা তাকে আস্তে আস্তে মক্কার দিকে তার সাদরেদকে দিয়ে পাঠিয়ে দিচ্ছে যেই উরু আয়ুয় মাসুদ মক্কাতে চলে গেলে আবুলাকা সাইবা মুকিরা বলি এটা সকলে এক জায়গায় বসে বসছি বল খবর বলছে খবর আর কি বেশি দিন আর বাকি নেই তোমাদের রাজত্ব তোমার চেয়ার উল্টে যাবে উল্টে যাবে এ যুবকের আর রসূল যখন মনকার জমিনে ছিল ভালো করে বুঝবেন আল্লাহ পাক জিবরাইলকে বলেছিল জিবরাইল যাও আমার হাবিবুল্লাহর কাছে চলে যাও আমার হাবিবুল্লাহকে গিয়ে বলো মক্কা যেন ছেড়ে মদিনায় চলে আসে এখানে অনেক বড় ঘটনা আছে আমি ওইদিকে যাব না আমি একটা নিয়ত নিয়ে একটা লাইন দচ্ছি বুঝতে পারছেন না আমাকে কিছু দিতে হবে আপনাদেরও কিছু নিয়ে যেতে হবে তাই তো নাকি আমল করলে আমিও লাভবান হব আপনিও লাভবান হবেন আপনার পরিবারও লাভবান হবে এমনি তো এখন যারা বসে আছি কষ্টশিষ্ট করেই জান্নাতের বাগানে বসে আছি এ বিশ্বাস করুন যতক্ষণ বসে থাকবেন সন্ধ্যা থেকে নিয়ে आखरी মুনাজাত পর্যন্ত যতক্ষণ বসে থাকবেন 10টা করে নেকি আপনার আমলনামায় অটোমেটিক আল্লাহ দিতে থাকবে জরে বল প্রত্যেকটা হরফ হরবে দশটা করে দেখি আপনার আমন নামায় আল্লাহ লিপিবদ্ধ করে দেবে জোরে বলবো এই গ্রামে আপনার সামনে পিছনে ডান দিকে যত কবরবাসীরা কবরে চলে গেছেন তাদের বাড়ির থেকে যারা এই জান্নাতের এসে বসে আছে নাতি পুতি বৌমা ছেলে পুলে যারা আছে এই আসে এসে বসার জন্য বিশ্বাস করুন এখানে আপনারা বসার জন্য আমাদের বাড়ির যারা কাল করেছে তাদের কবরের ভিতরে আল্লাহ অটোমেটিক সব পৌঁছে দিচ্ছে বলবেন না সন্তান বাপ যদি রেখে যায় আর বাপের চিন্তা করে মায়ের চিন্তা করে সন্তান যদি বসে যায় আল্লাহ অটোমেটিক সব পৌঁছে দেয় জোরে আমার ভাই জানেরা এ নবী পাকের উম্মত উম্মাদার এ নবী দেওয়ানা আমার কোয়ায় নবী রাসূলুল্লাহ জিবরাইলকে বলেছিলেন না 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 আমি মক্কা ছেড়ে মদিনায় যাব না আল্লাহ পাক ওয়াদা করেছিল হাবিবরে না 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 মক্কা থেকে মদিনায় যাওয়াটা পুরো ঘুরে যাওয়া নয় ও আমার নবী আমার খাদিম আমার দোস্ত মক্কা থেকে ইয়াসির আর মদিনার জমিনে যাওয়াটা হচ্ছে টেম্পোরারি যাওয়া বলছে মক্কা থেকে মদিনায় যাওয়াটা তো পুরোপুরি যাওয়া আমি অবশ্যই একদিন এই মক্কা বিজয় করাবো বলে বলে

এই উরুয়া ইবনে মাসউদ কি বলেছিল যে তোমাদের নেতা গিরি সব ছুটিয়ে ফেলবে কারণ ওখানে গিয়ে যা দেখলাম ওরে বাপ রে বাপ কি আদর্শ যদি কেউ কাউকে মারে তাকে দ্বিতীয়বার আঘাত করা হয় না তাকে সুন্দর করে বুঝিয়ে ইসলামের মধ্যে দাখিল করানো হয় জোরে বলুন আমার ভাই জানেরা এ নদী পাখির উন্মাদুন্মাদাগ এ নবী দেওয়ানারা বিশ্ব নবীর রসুল তার উন্মতকে কত মহাব করে তার উন্মত কত ভালোবাসে এ যুবকিরা আমার যে কি আশা করেন জানেন আমার দয়াল নবী আমাদের কাছে আশা করে আমার উম্মত সঠিক টাইমে নামাজ আদায় করো আমার উম্মত সঠিক টাইমে কোরআন তেলাওয়াত করো আমার উম্মত সঠিক টাইমে দ্বীনের কাজ করো আমার উম্মত সারা জীবনটা হালাল হালাল বেঁচে খায় এই যুবকেরা

তোমাদের পিতা-মাতা আত্মীয়-স্বজন তোমার সন্তান-সন্ততি স্ত্রী পুত্র কন্যা তোমার প্রতিবেশী গ্রামবাসী সকলের থেকে যদি রসূলুল্লাহকে যদি mohabbat করতে পারো তাহলে তোমরা হবে ईमानदार বলে বলে এই কথাগুলো রসুল যখন বলছে এ যুবকেরা বিশ্বাস করে আল্লাহর রসূলের একজন সাহাবা যে সাহাবার বয়স হয়েছিল 350 বছর কত বছর বয়স সাড়ে 350 বছর যার নাম হচ্ছে হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে বলবেন না এটা জোরে বলা যাবে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলার এ সালমান ফারসি এক সময় ছিল খ্রিস্টান

আল্লা রসুলের কাছে যারা আসতো আল্লাহ রসুল ফার্সি মনে মনে ভাবছেন উনি এরকম ভাবে আস্তে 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 একজন ইহুদি গোলাম হয়েছে

এতে আবার এক ঘন্টা আওয়াজ আছে মাটি মাটি সম্পর্কে চারটে জিনিস আল্লাহর কাছে সাক্ষ্য দেবে এক ঘন্টা হয়ে যাবে কিন্তু আমি সেদিকে যাব না মাটি রেকর্ড করছে তাহলে আমরা যারা এখানে বসে আছি আল্লাহর রাসূল বলে যে যে নিয়ত নিয়ে সে বসবে আল্লাহ সেই নিয়তটা পূরণ করবে কি করলে পরে তিনটে জিনিস জিনিসটা আমল করতে হবে আল্লাহকে ভয় করতে হবে রাসূলকে মুহাব্বত করতে হবে নামাজের পাটিতে নিজের অন্তরের কথা মনের কথা আল্লাহকে বলতে হবে দোয়া চাইতে হবে আর একটা জিনিস বাপ নিজের দুর্বল কোনদিন কোন বন্ধুর সঙ্গে শেয়ার করবে এই শুনছেন আমার কথা কোন বান্ধবীর কাছে কোন বয়ফ্রেন্ডের কাছে গার্লফ্রেন্ডের কাছে শেয়ার করবে কেন বলেন তো তারা মজা নেবে মজা আপনি তাকে ভালোবেসে বিশ্বাস করে আপনার দুর্বলতার কথা তার কাছে আপনি বলছেন আর সে কি করছে চায়ের দোকানে চায়ের চুমুর দিচ্ছে আর আপনার দুর্বলতার কথা পাশের মানুষকে শেয়ার করছে হ্যাঁ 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 আমার আল্লাহ পাকুল আলামিন বান্দাকে বলছে বান্দা খুব সাবধান হুকুকুল্লাহ আর হুকুকুল এবার একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হচ্ছে বান্দার হক আমার আল্লাহ হচ্ছে দয়ালু আমার আল্লাহ হচ্ছে গফুরুর রাহিম যে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছে আসমান জমিনে যা কিছু আছে সব আল্লাহ সৃষ্টি করেছে হে যুবকেরা আল্লাহ আমাদের দুটো চোখ দিয়েছে হাত দিয়েছে পা দিয়েছে জবান দিয়েছে ইজ্জত দিয়েছে সম্মান দিয়েছে সন্তান দিয়েছে

শোনা যাচ্ছে আমার কথা তাই আল্লাহ আমাদেরকে কোরআনের মধ্যে বলে দিচ্ছেন বান্দা ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান জোরে বলুন বলুন এই জোরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ বলছে বান্দা কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভয় করবে দুনিয়া নেতার ভয় করবেন এই শুনেন কথা বলে মোদির ভয় করবেন ও কি করবে কিচ্ছু করতে পারবে না

তাহলে সবাই আমরা তো তাহলে আমি যখন একটা হাত তুলবো আপনারা হাত শুধু হাত হবে না চোরে আল্লাহ বলতে হবে পারবেন তো নাকি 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 পারবেন তো ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হায় बीचখানে আমার নবী जिंदा শুয়ে রয় এ জোরে বলে এমন জোরে সুবহানাল্লাহ বলবেন যারা বাড়িতে বসে Sharminday লজ্জায় যেন এখানে চলে আসে

পিছনের ভাইরা পাচ্ছে জোরে বলে বলে ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথি হাই বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায় রাউজাতে শুয়ে নবী কাঁধে জারে জার পাপে বড়া

আমার বাবা জিনা ভাইরা যে কথা আমি আপনাকে বলছিলাম যে রসুল্লাহ যে হয়ে যাবে যে রসুলকে মোহাম্মাত করবে আল্লাহ কে ভয় করবে রসুল বলছে তার অসম্ভব জিনিস আল্লাহ সম্ভব